পিছে দিয়া তাইন ব্রেক করি মারছইন, মারিয়াই আমার সামনে দিয়া থাবা মারছইন আমারে।
পাবলিক অকল মারছইন, ও যে যেজন মাইর খাইছইন, এইন পয়লাইও তাইনরে মারছইন। মারা বাদে এইন বিচারা বিচারা মারছে।
গাড়ি থেকে রুল বাইর করে আমারে বেধড়ক মারপিট শুরু করে দিছে।
পিছে দিয়া তাইন ব্রেক করি মারছইন, মারিয়াই আমার সামনে দিয়া থাবা মারছইন আমারে। ও শুরু থেকে তাইন আমি গাড়ি জামর মিজে ব্রেক মারা গাড়ি। তখন তাইন আইছইন উবাইতে কাটি মারি বারইছইন। আগেদি বারইছইন, বারইয়া আইয়াও তাইন ব্রেক মারি উবাইয়া পিছেদি তান গাড়ি ব্রেক করিয়া আমার সামনে চাক্কার লগে লাগাইছইন, লাগাইয়াও তাইন আমার থাবা আরম্ভ করছইন। তারা দুইজনে মিলিয়া আমারে ফালাইয়া মারছইন ভাই। এগুলো আমার কিতা দোষ? আমার দুইজনে মিলিয়া যে মারলা। বাদে আমি না পারতে রুল এটা লইছি। আমি মার জোর দিলা তারারে। ও দোকা মারি আমার কিতা করছে, আতা শরীরে। তাইন আমারে ফালাইছইন। তাইন লইয়া আমারে পড়ছইন নিচে। নিচে ধরিয়া লইয়া আইনা আমারে ধরিয়া পড়ি গেছইন তাইন। ওটা ভাই, আমি মার জোর দিনা, তারা আমারে মারছইন। দোষ কিন্তু আমার না ভাই। না, না, ইতা আন্দু মাত, দুম আন্দু। ইতা মানুষ আরো আছইন ভাই, পাবলিক অকল। ইতা আন্দু মাত তারা, ইতা দুম আন্দু মাত। তারা আপনারা কিতা জানইন, আপনারা বুঝবুক্কা।
পাবলিক অকল মারছইন, ও যে যেজন মাইর খাইছইন, এইন পয়লাইও তাইনরে মারছইন। মারা বাদে এইন বিচারা বিচারা মারছে।
মানে দুই মুখেই দস্তা।
অয়, অয়, দস্তাদস্তি অইছে, ও আর কুনতা না। অয়, অয়। তারা দুইজনে মারামারি করছে বিচারারে। অয়, অয়।
ধন্যবাদ আপনাকে। ঘটনাটা ছিনতাই না মারামারি আমি কিছু বুঝতে পারছি না, বিকজ আমিও প্যাসেঞ্জার, আমার মোটরসাইকেলে ছিলাম, ও সিএনজি ছিল, আলাদা সিএনজি। আমার মোটরসাইকেলের পিছনে এসে ধাক্কা মারছে, দাঁড়ানো অবস্থায় আমার পিছনে এসে ধাক্কা মারছে। ধাক্কা, আমি ওরে জিজ্ঞাসা করতে গেলাম যে কেন ধাক্কা মারলা, সে গাড়ি থেকে রুল বাইর করে আমারে বেধড়ক মারপিট শুরু করে দিছে। ইভেন আমার রক্ত বের হইছে, দেখেন আপনারা। আমার দোষটা কি ছিল, আমার অপরাধটা কি ছিল?
মূল ঝামেলাটা কিতা লইয়া?
ওই যে আমার দাঁড়ানো অবস্থা, আমার গাড়ির পিছনে এসে সজোরে ধাক্কা মারছে সে। এই ঝামেলা হইলো এটা নিয়ে, এই সমস্যা এটা নিয়ে। পরে এখন পর্যন্ত এই অবস্থায় আছে। আমি পুলিশে জানাইছি, এখন দেখা যাক পুলিশ কি ব্যবস্থা নেন। আমি আইনের সহযোগিতা চাইছি, আমি নিজেও আইনের লোক। এখন দেখা যাক কতটুকু ওনারা আমাদের সহযোগিতা করতে পারে। আমি সব ধরনের বৈধ সহযোগিতা চাই।
আমি যতটুকু বাদে ইয়া পাইছি, আপনার ড্রাইভার সাবরে পড়া মারামারিও করছে, বাদে তার বিচারা মারছে তারারে, অতটুকু আমি জানি ইয়া পাইছি। বাদে তো তারা অনাইয়া পুলিশের কাছে বিচার দিছে, কইছে ড্রাইভারে বাদে অন্যভাবে তারা মারধর করছে। কথা বুঝছি না, অতটুকু জাস্ট আমি জানি, আমি যতটুকু জানি আপনার।
আমরা কিচ্ছুই দেখছি না, আইয়া শুনছি যে এই বেটা গাড়ি লাগছে, এটাই মারামারি হয়েছে দুইজনে।
এখন মানে কোন অবস্থায় আছে বা এটা আপনার প্রসিজারটা কিতা এখন?
এটা পরবর্তীতে বুঝা যাইব। আমরা নিরাম থানায়, উনিও আসুক, আসতেছে। ওনার যদি অভিযোগ থাকে অভিযোগ দিব, তার অভিযোগ থাকলে সেও অভিযোগ দিব।
আমার কোনো রং।